শতরূপ সুস্থ থাকুক, ভালো থাকুক, মিডিয়ার মাধ্যমে আয় করুক। উনি কার্যত নিজে একার ভূমিকায় দুটো শক্তিশালী দলকে শূন্যে পরিণত করেছেন এবং আর একটা শক্তিশালী দলকে বারবার হারাচ্ছেন। নেতাগিরিতে বড়, প্রচারে প্রসারে বড়, ও সেইভাবে
নমস্কার, আইএন নিউজে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমার সাথে রয়েছেন ডক্টর Pradipta Mukherjee, তার সাথেই কথা বলে নেব। নেত্রীকে অসম্মান করলে কি আপনার গায়ে জ্বালা ধরে?
যে কেউ স্বাভাবিক, নেত্রীকে যে অসম্মান করবে কার না গায়ে, এটা কি ধরনের প্রশ্ন? আমি তৃণমূল কংগ্রেসের কর্মী, তৃণমূল কংগ্রেসের হয়ে কাজ করি, এটা যার জন্য তৃণমূল কংগ্রেস, তাকে অসম্মান করলে তো স্বাভাবিক। এটা কি প্রশ্ন আমি বুঝতে পারলাম না।
কুণাল ঘোষ, কল্যাণ ব্যানার্জি এবং দেবাংশু বলেছেন যে দলের অনেক নেতারাই গা বাঁচিয়ে চলছেন, কি বলবেন?
দেখুন, যারা গা বাঁচিয়ে চলছেন তারা কোন প্রেক্ষিতে গা বাঁচিয়ে চলছেন সেটা যদি প্রশ্নটা করতেন, আমার যতদূর মনে হচ্ছে আপনি বলছেন যে ওই অক্সফোর্ড ইউনিভার্সিটিতে যখন মাননীয় মুখ্যমন্ত্রীকে কিছু উটকো পাটকা, মানে কেঁচো কেন্ন এই জাতীয় কিছু ছেলেপিলে তারা কিছু খারাপ কথা বা খারাপ আচরণ করেছিল, সেটার পরিপ্রেক্ষিতে বলছেন। এ কথা আমরা প্রথম দিন থেকে বলে এসেছি, those who are representing the party, তারা তাদের আবশ্যিক দায়িত্ব যে মাননীয় মুখ্যমন্ত্রী এবং দল এই যে সামগ্রিক শৃঙ্খলা এবং নেতৃত্ব, সেটাকে যথাযোগ্য সম্মান দেওয়া, এবং যখন দলের সর্বাধিনায়িকার ওপর কোনো অন্য ধরনের আক্রমণ হচ্ছে তার প্রতিবাদ প্রতিরোধ করা। এবং দেবাংশু যে পোস্ট করেছেন বা কল্যাণবাবু যে কথা বলেছেন বা কুণালদা যে কথা বলেছেন, প্রত্যেকের কথা অত্যন্ত সমর্থনযোগ্য। আমরা প্রত্যেকে নানা ক্ষমতায়, নানা রকম ক্ষমতায় নিজেদের যে প্রতিবাদ, সেই প্রতিবাদ জানিয়েছি এবং যারা জানাননি তাদের কাছে আবেদন করা হয়েছে এবং সেই আবেদন যথাযোগ্য।
লন্ডনে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অসম্মানিত হয়েছেন, তো এই ঘটনায় তৃণমূল কেন রাস্তায় না?
তৃণমূল রাস্তায় নামেনি এই কথাটা বলা ভুল। পরের দিনকেই, অর্থাৎ যেদিন ঘটনা ঘটেছে সেই দিন, মানে আমাদের দেশীয় টাইমে, তার পরের দিনকেই কিন্তু শুক্রবার ছিল, মহিলা তৃণমূল কংগ্রেস রাস্তায় ছিল চন্দ্রিমাদির নেতৃত্বে। এবং তোমরা দেখেছো যে বিভিন্ন কলেজে, বিভিন্ন এলাকা ভিত্তিক জায়গায়, আমরা তো সবসময় রাস্তা বন্ধ করে দেবো এই ধরনের মানসিকতা করি না। আমরা প্রত্যেকে যারা, যাদের সীমিত ক্ষমতা আছে সেই ক্ষমতায় তাদের এলাকা ভিত্তিক প্রতিবাদ আন্দোলন এবং পোস্টারিং এবং একই সঙ্গে সঙ্গে তাদের ফেসবুক পোস্ট, এগুলো করা হয়েছে। তৃণমূল কংগ্রেস যথেষ্টভাবে এই বিষয়ে সচেতন, IT cell দারুণভাবে কাজ করেছে। ওভারঅল এর প্রতিবাদ প্রতিরোধ তৃণমূল কংগ্রেস করেছে। কিন্তু একই সঙ্গে একটা কথা মাথায় রাখতে হবে যে কিছু কেঁচো, কিছু কেন্ন বা কিছু এই ধরনের মানুষ যারা নিজেদেরকে এলিট ভাবে, দেশের হয়ে ভাবার কথা বলে কিন্তু বিদেশে গিয়ে পড়াশোনা করতে থাকে, দেশের প্রতি কোনো অবদান তাদের থাকে না, শুধু তারা নিজেদেরকে দেশের প্রতিনিধি বলতে ভালোবাসে, কিন্তু দেশের জন্য যতটুকু অবদান নেওয়ার কথা তাদের উচিত, দেশকে ভালো করার জন্য, উন্নত করার জন্য, সেরকম কোনো ভূমিকা তারা নেন না। ফলে যে ছজন এই ব্যাপারটা করেছে, মুখ্যমন্ত্রী বলেছেন তাদের চকলেট দেওয়ার কথা, আমরা তাদের চকলেট দেবো নিশ্চয়ই, ভোটের সময় ভালো করে চকলেট দেবো, ভালো করে তাদেরকে আমরা আপ্যায়ন করব যে শূন্য থেকে মহাশূন্যে কিভাবে পাঠাতে হয়। মানুষ যথাযোগ্যভাবে দেখেছে যে এই কচি কাচারা যারা লেনিনের বাচ্চা বলে নিজেদেরকে প্রমাণ করার চেষ্টা করে, তারা কিভাবে দুর্বিনীত হয়ে অন্যায় কাজ করেছে এবং কিছু বিজেপির সমর্থক, বিজেপির নিয়ে যারা কাজকর্ম করে তারা কিছু মানুষ তাদেরকে সমর্থন করেছেন। আর মানুষ এগুলো দেখছে, আর আমাদের কাজ হচ্ছে মানুষের কাছে সেগুলোকে আরো পৌঁছে দেওয়া। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো শুধু তার দলের প্রতিনিধিত্ব ওখানে করতে যাননি, উনি পশ্চিমবঙ্গ তথা দেশের প্রতিনিধিত্বও করতে গেছেন। ফলে ওখানে ওনার প্রশ্নের একটা নির্দিষ্ট সময় দেওয়া ছিল, সেই সময় করতে পারতো, কিন্তু কি বলতো, শূন্য হয়তো পার্লামেন্টে আর বলতে পারছে না, বা শূন্য হয়ে বিধানসভাতেও বলতে পারছে না। না বলতে পারার কারণে একটা অদ্ভুত অতৃপ্ত আত্মা ওদের মধ্যে ঘোরাফেরা করছে, এবং সেই অতৃপ্ত আত্মা ঘোরাফেরা করার ফলেই ওরা যেখানে পারছে বাক স্বাধীনতার নাম করে একটা বিচ্ছিরি ঘটনা ঘটে যাচ্ছে। তোমরা দেখেছো যে তারপরে কেলগ কলেজ থেকেও তার একটা প্রতিবাদ জানানো হয়েছে এবং বলা হয়েছে যে মুখ্যমন্ত্রী কত সুন্দরভাবে সেটাকে হ্যান্ডেল করেছেন, কি সুন্দরভাবে তিনি তার বক্তব্য ওখানে রেখেছেন, এবং তিনি তো খুব পরিষ্কার বলেছেন যে যদি সত্যি সত্যি রাজনৈতিক কাজ করতে হয় তাহলে পশ্চিমবঙ্গে করুন, করে নিজের দলকে শক্তিশালী করুন। মমতা বন্দ্যোপাধ্যায় বেঙ্গল টাইগ্রেস প্রথম থেকেই তার মতন কাজ করে গেছেন। উনি কার্যত নিজে একার ভূমিকায় দুটো শক্তিশালী দলকে শূন্যে পরিণত করেছেন এবং আর একটা শক্তিশালী দলকে বারবার হারাচ্ছেন। ফলে তার কোনো প্রতিযোগিতা এই মুহূর্তে পশ্চিমবঙ্গে নেই। যারা বদনাম করার কাজ করছে তৃণমূল কংগ্রেসের ছেলেমেয়েরা, সেটা নিশ্চয়ই দেখছে এবং প্রয়োজন অনুযায়ী তার ব্যবস্থাও করে নেবে।
shatarup ghosh বলেছেন তৃণমূলের দু একজনের অন্তত চক্ষু লজ্জা আছে, তাই তারা রাস্তায় নামেননি।
শতরূপ ঘোষের চক্ষু লজ্জা আছে কিনা সেটা shatarup ghosh ঠিক করুক, বাকি shatarup ghosh নিয়ে আমি কিছু বলার দরকার নেই। যার নিজের বিভিন্ন ভূমিকা নিয়ে নানান সময় নানান প্রশ্ন হয়েছে, তাদের দলেরও চক্ষু লজ্জা আছে। ফলে যারা ক্যাপিটালিজমের প্রমোট করে আর কথা বলে ক্যাপিটালিজমের বিরুদ্ধে, তাদের নিয়ে আমি বিশেষ করে কথা বলতে চাই না। শতরূপ সুস্থ থাকুক, ভালো থাকুক, মিডিয়ার মাধ্যমে আয় করুক, যেভাবে আয়টা করে যাচ্ছে, ওর কাজ করে যাচ্ছে। এই কাজ করে এই যে তুমি প্রশ্ন করছো, ওর আর একটু প্রচার হচ্ছে, সেই প্রচারের পরিপ্রেক্ষিতে ওর ফেসবুকের আর একটু রিচ বাড়ছে। ওর বড় নেতা, কাজে শূন্য, নেতাগিরিতে বড়, প্রচারে প্রসারে বড়, ও সেইভাবে করে নেবে, ভালো সিপিএম এর দলের হয়ে কথা বলতে গেলে যতটুকু বলার দরকার বলুক, কিন্তু আমাদের তৃণমূল নেত্রীকে নিয়ে বলার মতন যোগ্যতার মাপকাঠি ওর আছে কিনা জনগণ সেটা বারবার বুঝিয়ে দিয়েছে, আগামীতেও বুঝিয়ে দেবে।